বাইকের দামে গাড়ি নিয়ে আসছে।
এই বাইকের থেকে কিছু টাকা বাড়াইলে আপনি 1500 সিসির এই জাপানি গাড়িটা নিতে পারেন।
জাপানি ডিসিশন নিয়ে নেন, বাইক নিবেন না গাড়ি নিবেন, ডিসিশন আপনার, বাইক নিবেন না গাড়ি নিবেন,
মানে ডিসিশন আপনার, আপনি কি বাইক নেবেন নাকি আপনি গাড়ি নেবেন? বাইকে দুইজন চড়বেন নাকি বাইকে মানে গাড়িতে পুরো ফুল ফ্যামিলি নিয়ে চড়বেন?
ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে বের হবেন।
পিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ শামীম ভাই, আজকে বাইকের দামে গাড়ি নিয়ে আসছি,
মানে এই বাইকের যত দাম এই গাড়িরও সেম দাম, কিছুটা বেশি, কিছুটা বেশি।
সেম দাম, কিছুটা বেশি আর কি, কিছুটা।
আপনি একটা বাইকের বাজেটে চাইলে এই গাড়িটা নিতে পারবেন। 1500 সিসির গাড়ি, একটা জাপানিজ গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, আর কি চান, পেপারস আপডেট এবং এলপিজি করা।
জাপানিজ গাড়ি, পেপার আপডেট। সামনে সামনে শীতের দিন, বাইক চালাবেন ঠান্ডার ভিতরে, গাড়িতে থাকেন, গাড়ি চালান,
বাইকে চড়বেন দুইজন, গাড়িতে চড়বেন পুরো ফুল ফ্যামিলি।
পুরো ফুল ফ্যামিলি।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। এটা হলো নিশান ব্র্যান্ডের জাপানি গাড়ি, নিশান টিডা।
জি ভাইয়া, টিডা 5-এর মডেল, 2000 মডেল, এটা 2005-এর মডেল, 2010-এর registration, paper 26-26 update, smart card owner,
মডেল রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া? Smart card owner. এবং কি গাড়িটার সামনের লুকটা দেখেন না, এই গাড়ির ভিতরে আপনার huge space এবং গাড়িটার
huge space, AC super cool, engine gear সব ওকে আছে, এলপিজি করা, তাও আবার
বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ না। এমনকি অনেকেই গোল্ডেন কালারের গাড়িটা খুঁজে থাকেন যে আমাদের একটা গোল্ডেন বেস কালারের গাড়ি চাই, এই গাড়িটা দেখতে পারেন।
কোনো স্ক্র্যাচ নাই,
এবং এই গাড়িগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা, অনেক বেশি চলতেছে। এবং গাড়ির সিট কভারটা দেখেন, সফট লেদারের সিট কভার, এবং এটা অল অপশন অটো, এসিও অনেক অনেক ঠান্ডা হয়,
অল অপশন অটো। আবার বেজ ইন্টেরিয়র, এখানে যেই ই করা আছে, উডেন করা আছে, এটা হচ্ছে লেদার, অরিজিনাল লেদার।
লেদারের প্যাডটা করা আছে।
জি
এবং এই পাশ থেকে একটু দেখাই সিটিং পজিশনটা, অনেকেই জিজ্ঞেস করবেন, আমরা এটা সিটিং পজিশনটা দেখেন অনেক ভালো, প্রচুর হেড স্পেস, সাথে প্রচুর পরিমাণে লেগ স্পেসও আছে। এবং কি এই গাড়িটা এলপিজি করা আছে, নেওয়ার পর আপনাকে আফটার মার্কেট এলপিজি করতে যে 70-80 হাজার টাকা খরচ, সেটাও প্রয়োজন নাই। এবং গাড়ির রাইট সাইড বলেন লেফট সাইড বলেন অনেক ফ্রেশ,
দেখেন শামীম ভাই, এলপিজি করা, নতুন এলপিজি কিন্তু 6 মাস হয়েছে সিকোয়েন্সিয়াল এলপিজি, তেলেই ছিল, তেলের গাড়ি ছিল।
নতুন সিলিন্ডার, এটা কিন্তু সিকুয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা, তার আগে তো তেলেই ছিল। আচ্ছা আচ্ছা,
কোনা দুইটা দেখেন শামীম ভাই, একটু আসেন, এই দেখেন জাপানি রিপিট, হ্যাঁ কোনাগুলো ভাঁজগুলো দেখেন কত সুন্দর জাপানি,
এই কোনাগুলো দেখেন।
পিছনে গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল স্টিকার এখনো আছে। এখানে কভারটা দেখেন একদম অরিজিনাল, গাড়ির সাথে কভার, এটা অরিজিনাল কালার, বাংলাদেশের রং হয় নাই, ভিতরে বাংলাদেশের রং হয় নাই, প্রত্যেকটা ঝুড়ি আছে, 1 ইঞ্চি ঝুড়ি খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা, এবং এইটা টায়ার চারোটা টায়ার একবার আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সেম কন্ডিশনে পাবেন।
নিশান টিডা।
আমরা গাড়িটার এই পাশটা একটু দেখাই দেই, প্রাইসটা আজকে অনেক কমের মধ্যে থাকবে। উভয় পাশের কন্ডিশনটা দেখছেন, অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আজকে বাজারের থেকে অনেক কমে পাবেন, একটা চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
শামীম ভাই এই দেখেন পিছনে দেখেন জাপানি পেস্টিং এখনো আছে, অরিজিনাল কালার, বাংলাদেশের রং হয়নি।
আচ্ছা, এবং আমরা শুরুতে বলছিলাম এটা 6 মাস আগে এলপিজি হয়েছে, তার আগে গাড়িটা তেলেই ছিল। এবং গাড়িটার আর এলপিজি চলা গাড়িগুলো জানেন, এলপিজিতে কিন্তু আপনার সিএনজি থেকেও ক্ষয় কম, ক্ষতি হয় কম।
হ্যাঁ
এলপিজি সব দিক দিয়ে বেস্ট, আপনার গাড়ির জন্য বেস্ট এবং জীবনের নিরাপত্তার জন্য বেস্ট।
বেস্ট জন্য বেস্ট।
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিবে।
এই যে দেখেন গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশন, আগে বনারটা দেখাই দিই।
অরিজিনাল কালার, অরিজিনাল অরিজিনাল।
হিটপ্রুফটা কি ভাই অরিজিনালটাই?
এই যে জাপানি স্টিকার এখনো আছে, নিচের তো রঙই হয় নাই, অরিজিনাল, এখানে টাচই হয় নাই,
আচ্ছা আচ্ছা, এবং এটা আচ্ছা মানে ভিতরের পার্টগুলোতে কখনো রং হয়নি।
সব অরিজিনাল, সব। এই যে অরিজিনাল কালার, এই যে জাপানি রিপিট, এই যে নখ দিয়ে চাপ দিয়ে দেখা যায়।
এবং এই যে আপনার এটা দেখেন সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা 1500 সিসির একটা গাড়ি।
সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা আছে,
এই গাড়িগুলোর মার্কেটে দেখবেন নিশান টিডার আপনার রিসেল ভ্যালুও ভালো।
খুব ভালো রিসেবল,
এই ব্লুবার্ডের যে ইঞ্জিন, এই গাড়িরও সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন,
2005-এর একটা গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন এবং 11 পর থেকেই প্রথম মালিক ব্যবহৃত একটা গাড়ি, স্মার্ট কার্ড ওনার।
জি, স্মার্ট কার্ড ওনার।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? যদিও বলছিলেন বাইকের থেকে কিছু টাকা বেশি।
বাইকের থেকে কিছু টাকা বেশি, এটা প্রাইস দিব 7,90,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড
ও 7,90,000। আর এই বাইক এখন বর্তমানে মেবি আপনার 7.5 লাখ পর্যন্ত কস্টিং পড়ে।
7,90,000, 7.5 লাখ টাকা পর্যন্ত কস্টিং পড়ে অফিসিয়ালটা।
আচ্ছা, অনলি 7,90,000 টাকায় আপনি চাইলে এই 1500 সিসির গাড়িটা নিতে পারবেন। পেপারস আপডেট, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন বেস কালার, ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর এবং স্পেসও বেশি। ফ্যামিলি ব্যবহারের জন্য একটা যদি ভালো গাড়ি নিতে চান, এই গাড়িটা আপনার পছন্দের লিস্টে রাখেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
19 Malibagh Chowdhury Para Abul hotel, foot over ব্রিজের আগেই ল্যাবএইড হসপিটালের অপোজিটেই আমাদের showroom, City car centre.
City car centre. আল্লাহ হাফেজ।